বর্তমানে আমরা দেখছি যে আসলে এই যে রাজনৈতিক দলগুলোর সাথে সমন্বয়কদের যে কোনো সময় একটা যুদ্ধ বেঁধে যেতে পারে। আমরা বলতে পারি যে এখন বর্তমান যে সিচুয়েশন চলছে, এটা ছাত্রদের সাথে, অর্থাৎ যারা সমন্বয়ক রয়েছেন তাদের সাথে রাজনৈতিক দলগুলোর যে একটা সংঘর্ষ, সেটা কিন্তু অতি আসন্ন। আমরা বলতে চাই যে শেখ হাসিনা সরকার পতনে কিন্তু শুধু এই ছাত্ররা আসলেই যুদ্ধ করে নাই, এখানে বিভিন্ন রাজনৈতিক দলগুলো তারা যুদ্ধ করেছে। এখন প্রশ্ন হচ্ছে যে রাজনৈতিক দলগুলো যদি আপনার বিভিন্ন মন্ত্রণালয়ের সুযোগ সুবিধাগুলো না পায়, এই ছাত্ররা তারা তো একটা কোটা আন্দোলনকারী, তারা তো একটা চাকরির জন্য যুদ্ধ করতে এসেছিল। সেই যুদ্ধ করতে এসে তারা এক দফায় তাদেরকে কারা নিয়ে গেল? এই রাজনৈতিক দলগুলো, এদেশের মানুষগুলো, এদেশের সাধারণ মানুষ, বিভিন্ন ছাত্র সংগঠন। তো কাজে আমরা বলতে চাই যে কোটা আন্দোলন করতে এসে আপনারা বিভিন্ন মন্ত্রণালয় চালাবেন, এরপরে আপনার উপদেষ্টা নিজের ইচ্ছা অনুযায়ী আপনারা চালাবেন এবং আপনার যে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী পদগুলো আপনারা আন্দোলনকারীরা আপনারা এটা দখল করবেন। এরপরে আমরা এখন আবার শুনছি যে সচিবালয়, বাংলাদেশ সচিবালয় যেটা প্রশাসনের প্রাণকেন্দ্র, সেখানে আপনারা গিয়ে মাতবাড়ি করছেন। যারা কোটা আন্দোলনকারী ছাত্ররা, সমন্বয়করা, তারা কোথায় কাকে বসানো হবে? বাংলাদেশের সবচেয়ে স্পর্শকাতর জায়গা হচ্ছে আপনার এই সচিবালয়, প্রশাসনের প্রাণকেন্দ্র। সেখানে আপনারা গিয়ে কি করছেন, কাকে কোথায় বসানো হবে আপনারা সেটা করছেন। এটা তো একটা তত্ত্বাবধায়ক সরকারের নেতৃত্ব হতে পারে না। তাহলে এখানে রাজনৈতিক দলগুলো অবশ্যই এখানে বাদী হবে। তাহলে কিসের রাজনৈতিক দল, কিসের আপনার সংসদ, এগুলো কিন্তু তারা বাদী হবে। তো আমরা এখন এটা স্পষ্টভাবে বলতে চাই যে আসলেই বর্তমানে কিন্তু আবার কিন্তু একটা রাজনৈতিক সংঘর্ষ কিন্তু বাংলাদেশে যে কোনো সময় বেঁধে যাবে। আপনারা আন্দোলন করেছেন, আপনারা সংগ্রাম করেছেন, এই সংগ্রামে সবারই ভূমিকা ছিল। সুতরাং আপনারা যদি এই যে দুই বছর সময় নিয়েছেন ডক্টর ইউনূস রাষ্ট্র সংস্কারের জন্য, কিন্তু এই দুই বছর রাষ্ট্র সংস্কার করতে গিয়ে একটা পক্ষ, একটা এই যে কোটা আন্দোলনকারী, যারা কোটা আন্দোলন করেছে, তারা কিন্তু বিরাট একটা সুবিধার মধ্যে ঢুকে পড়ছে। এবং আপনার এই যে রাষ্ট্র সংস্কার করতে গিয়ে এই যে কোটা আন্দোলনকারীর একটা কলা গাছ ফুলে আপনার মানে ধনী হয়ে যাচ্ছে, বিভিন্ন মন্ত্রণালয়ের সুযোগ সুবিধা ব্যবহার করছে। তাহলে যারা এই যে রাজনীতি করলো, রাজনৈতিক দলগুলো, এই রাজনৈতিক দলগুলোর কিন্তু এই সুযোগ সুবিধা পাওয়ার অধিকার রয়েছে। আপনার বিশেষ করে ভিপি নূর, উনিও কিন্তু দীর্ঘ আঠারো সালের পর থেকে সরকার বিরোধীভাবে বিভিন্ন শ্রম, মানসিক নির্যাতন, শারীরিক নির্যাতন থেকে শুরু করে বিএনপির এখন মানে যেসব নেতাকর্মী তাদের কাছে তো পকেটে পয়সা নেই, তারা দীর্ঘদিন সংগ্রাম করেছে। তো সুতরাং এই সুবিধাগুলো এই কোটা আন্দোলনকারীরা যারা চাকরির জন্য অনুসন্ধানে ঢাকায় গিয়েছিল, তারা ভালো কথা, তাদের তাদের কথা আমরা আসছি, তাদের কী ধরনের সুযোগ সুবিধা দেওয়া হবে, তারা রাজনৈতিক দল গঠন করে রাষ্ট্র ক্ষমতায় যেতে চাচ্ছে কিনা সে বিষয়ে একটা বিষয় রয়েছে।
তো প্রথমে এখানে যে বিষয়গুলো, আপনারা আন্দোলনকারী, আবার এখানে রাজনৈতিক দলগুলো আন্দোলনকারী। সুতরাং আপনারা যদি এই আন্দোলন করে এই বিভিন্ন সুযোগ সুবিধার নেতৃত্ব দিয়ে থাকেন, তাহলে এই রাজনৈতিক দলগুলো তো অবশ্যই আপনাদের বিপক্ষে চলে যাবে, এটাই স্বাভাবিক। তো আমরা বলতে চাই যে এই সুযোগ সুবিধা আপনার এই তত্ত্বাবধায়ক সরকার ছয় মাসের বেশি আসলে দেওয়া ঠিক নয়। আপনি ডক্টর ইউনূসকে আমরা বলতে চাই যে আপনি বাংলাদেশের কোন সংবিধান বলে এই যে আপনার এই দুই বছর সময় নিচ্ছেন, তাও এটা অনির্দিষ্ট দুই বছর, মানে কত তারিখে কত সময়, এটা কিন্তু নির্দিষ্টভাবে লিখিতভাবে না যে এই তত্ত্বাবধায়ক সরকার দুই বছর থাকবে। কিন্তু এই যে অলিখিতভাবে যে একটা সময় আপনি রাষ্ট্র সংস্কার করবেন, ডক্টর নোবেল বিজয় ডক্টর আপনার ইউনূস সাহেবকে কিন্তু সবাই ভালোবাসে, সবাই মন থেকে চাচ্ছে যে উনি আরো পাঁচ দশ বছর আপনার ক্ষমতায় থাকুক, এটা কিন্তু আসলে অনেকে চাচ্ছে। কিন্তু এটা করতে গিয়ে যে আপনার এই যে আন্দোলনকারী বনাম আন্দোলনকারী, অর্থাৎ ছাত্র সমাজের যে প্রতিনিধি সমন্বয়করা, তারা তো আসলে বিভিন্ন মন্ত্রণালয়ের বিভিন্ন বিষয়ে কিন্তু সুযোগ সুবিধা ভোগ করতে হলে রাজনৈতিক দলগুলো কি করবে? সুতরাং যদি রাষ্ট্র সংস্কার করতে গিয়ে বেশি সময়ের প্রয়োজন হয়, এই ক্ষেত্রে যারা আন্দোলন করেছে ছাত্রদেরও রাখা হোক। আপনার এখানে বিএনপি রয়েছে, আর জামাত রয়েছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ রয়েছে, হ্যাঁ, এরপরে বিভিন্ন যে রাজনৈতিক দলগুলো রয়েছে এবং যারা এই রাজনীতি করতে গিয়ে আপনার বিভিন্ন আপনার সমস্যার সম্মুখীন হচ্ছে, তাদেরকেও বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হোক, দিয়ে হয়তো একটা দুই বছরের একটা সময় নির্ধারণ করা হোক। তো সুতরাং আমরা বলতে চাই যে বাংলাদেশে এই যে সমন্বয়করা তারা যে সুযোগ সুবিধাগুলো ভোগ করছে, এটা কিন্তু বাংলাদেশের সকল যারা রাজনৈতিক দলগুলো রয়েছে তাদেরও কিন্তু এই সুবিধাটা পাওয়ার কথা। কিন্তু তারা যদি সেই অবস্থা থেকে বঞ্চিত হয়, এই সমন্বয়কদের সাথে যে কোনো সময় তাদের একটা সংঘর্ষ বেঁধে যাবে। আমরা দেখছি যে বর্তমানে যে এই যে ছাত্রলীগ, তারা দূর হওয়ার পরে আবার নতুন একটা ছাত্রলীগের জন্ম হয়েছে। যেমন ধরুন আপনার এই যে ছাত্রলীগ বলবো না, মানে একটা ছাত্র যে সমাজের যে একটা ভূমিকা, যে একটা মানুষ প্রতিবাদ করতে ভয় পাচ্ছে যে লাঠি সোঁটা নিয়ে কখন কোন ছাত্র এসে তাদেরকে গণ পিটু দিয়ে, এটা এই ভয়টা কিন্তু আমরা দেখছি যে কাজ করছে। বাংলাদেশের মানুষ কিন্তু আসলে এখন প্রতিবাদ করতে সাহস পাচ্ছে না, প্রতিবাদ করতে সাহস পাচ্ছে না। প্রতিবাদ করলে হয়তো ছাত্ররা আসবে, এসে তাকে ঘিরে ধরবে, লাঠি সোঁটা হাতে দিয়ে তাকে মেরে ফেলবে। এই ধরনের ভয় কিন্তু এখন বর্তমানে কাজ করছে। আমরা বলতে চাই, ছাত্র সমাজকে বলতে চাই, আপনারা আন্দোলন করেছেন, আপনাদের যেমন অধিকার রয়েছে, রাজনৈতিক দলগুলোর অধিকারও আদায় করতে হবে। তো সম্মিলিতভাবে আপনার রাষ্ট্রকে সংস্কার করতে যে সময়ের প্রয়োজন সেটা নির্দিষ্ট করে আপনারা একটা সব রাজনৈতিক দলগুলো মিলেমিশে কম বেশি করে রাষ্ট্র চালান। নাহলে শুধু আপনারা এই ছাত্ররা সমন্বয় একটা ছোট ছোট মানুষ, আপনারা বিভিন্ন জেলায় জেলায় বক্তব্য দেবেন, আপনারা বিভিন্ন মন্ত্রণালয় চালাবেন, সচিবালয় চালাবেন, এটা তো রাজনৈতিক দলগুলো মেনে নেবে না।
তো সুতরাং রাষ্ট্র সংস্কার করতে যদি দুই বছরের বেশি সময় লাগে, তাহলে সেই ক্ষেত্রে আপনারা সকল রাজনৈতিক দলের সাথে মিশে ঐক্যভাবে আপনার রাষ্ট্রকে সংস্কার করুন। আপনারা যদি রাজনৈতিক দল গঠন করে এদেশের ইলেকশন করতে চান, আপনাদের যেহেতু পয়সা পাতি নেই, আপনার ছাত্র মানুষ, আমরা বিশ্বাস করি যে আপনার পয়সা পাশে পয়সা পাতি দরকার একটা রাজনৈতিক দল গঠন করা এবং সেই সেখানে বিভিন্ন অফিস টফিস গঠন করা এবং নির্বাচনের সময় একটা ব্যয় রয়েছে সেটাও করা। আপনারা আন্দোলন করেছেন, ঠিক আছে, আমরা এদেশের মানুষ কিন্তু আপনাদের স্বাগত জানিয়েছে, কিন্তু তাই বলে আপনারা এর এইভাবে একক আধিপত্য করে আপনারা বিভিন্ন মন্ত্রণালয়গুলো চালাবেন, সচিবালয়গুলো চালাবেন, এটা রাজনৈতিক দলগুলো মেনে নেবে না আপনার। তাই সুতরাং আমরা এই ভিডিওর মাধ্যমে বলতে চাই যে সবাই মিলেমিশে ঐক্যবদ্ধভাবে আপনারা এই রাষ্ট্রটা চালাবেন, নাহলে কিন্তু আপনার এই সমন্বয়ের সাথে বিএনপি এবং যেসব রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের সাথে কিন্তু যে কোনো সময় একটা সংঘর্ষ বেঁধে একটা অনাকাঙ্ক্ষিত পরিবেশ বাংলাদেশে কিন্তু মানে খুবই আসন্ন হয়ে পড়েছে। তো কাজে আমরা বলতে চাই, সমন্বয়কদেরকে বার্তা দিতে চাই, আপনাদেরও যেমন রাজনৈতিক দল গঠন করা এবং নির্বাচন করার জন্য পয়সা পাতির প্রয়োজন রয়েছে, আপনারা আন্দোলন করেছেন, এদেশের মানুষ দেখেছে, আপনাদের ভালোবেসেছে, সুতরাং সকল রাজনৈতিক দলের সাথে মিলে একবার রাষ্ট্র চালান, নাহলে এককভাবে রাষ্ট্র চালাতে গিয়ে যে কোনো সময় কিন্তু বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলের সাথে আপনাদের সংঘর্ষ বেঁধে যাওয়ার ঝুঁকি রয়েছে এবং এটা হবে। তা আমরা মনে করি আপনারা সবাই মিলেমিশে রাষ্ট্র চালান, সংস্কার করেন, আর কোনো ধরনের সাংঘর্ষিক রাজনৈতিক পরিবেশ যেন তৈরি না হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।